আবু সাঈদ দুই হাজার এক সালে রংপুর জেলার পীরগঞ্জ জেলার বাবনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মকবুল হোসেন এবং মাতার নাম মনোয়ারা বেগম। আবু সাঈদের ছয় ভাই ও তিন বোন ছিল। নয় ভাই বোনের মধ্যে সে সবার ছোট। সে অনেক মেধাবীও ছিল। ছোটবেলা থেকে অনেক কষ্টে সে পড়াশোনা করেছিল। পঞ্চম শ্রেণীতে পড়াকালে আবু সাঈদ জিপিএ ফাইভ পান। ক্লাস সিক্স থেকে টিউশনি করে করে নিজের পড়াশোনার খরচ চালান এবং সাথে ছোট বোন সুমির পড়াশোনার খরচও সে চালায়। কতটা পরিশ্রমী এবং কতটা একাগ্র মনে সে পড়াশোনা করত। ছোটবেলায় তার মা প্রথম একদিন তাকে স্কুলে নিয়ে পাঠিয়েছিল। পরবর্তীতে সে পড়াশোনাকে অনেক ভয় পেত বলে জানিয়েছিল তার বোন সুমিকে। কিন্তু সে চিন্তা করেছিল প্রতিদিন যদি পড়া না শিখে যায় সবাই তাকে নিয়ে হাসবে এবং সে লজ্জা পাবে। তাই প্রতিদিনের পড়া প্রতিদিন খুব মনোযোগ দিয়ে করতেন। এভাবে ধীরে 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 সকল শ্রেণীতে সকল ক্লাসে সে ভালো স্টুডেন্ট হয়ে উঠেছিল এবং প্রত্যেকটি পরীক্ষায় সে অত্যন্ত ভালো রেজাল্ট করেছিল। এরপর স্থানীয় খালাসিপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে গোল্ডেন জিপিএ পাস পেয়ে এসএসসি পাস করেন। এরপর তিনি দুই হাজার আঠারো সালে রংপুর সরকারি কলেজ থেকে জিপিএ পাস পেয়ে এইচএসসি পাস করেন। পরে তিনি দুই হাজার বিশ সালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে ভর্তি হন। তিনি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। আবু সাঈদ ছিলেন দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশ কোটা সংস্কার আন্দোলনের একজন কর্মী মাত্র। তাকে এভাবেই মৃত্যুবরণ করতে হয়েছে, কিন্তু সে মৃত্যুবরণ করেনি, সে অমর হয়ে রয়েছে আমাদের সবার অন্তরে। দুই হাজার তেরো আঠারো সালের পর দুই হাজার চব্বিশ সালের ছয় জুন আবারও কোটা সংস্কারের আন্দোলন শুরু হয়। তিনি রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক হিসেবে এই আন্দোলনে যোগদান করেন। তিনি রংপুর বিশ্ববিদ্যালয় ও রংপুর অঞ্চলে কোটা আন্দোলনে অগ্রণী ভূমিকা রাখেন। আবু সাঈদের সাথে সাথে কোটা আন্দোলনের শহীদ সকলকে জানাচ্ছি অনেক বেশি শ্রদ্ধা, ভালোবাসা এবং দোয়া করি সবাই ওপারে ভালো থাকবে। আমাদের সবার হৃদয়ে তারা জায়গা করে নিয়েছে। যাই হোক, এ পর্যন্ত যারা ভিডিও দেখলেন আবু সাঈদকে নিয়ে আপনাদের কার কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যেখানে সেখানে ময়লা ফেলবেন না। দেশটা আমার, আপনার, সবার। সবাই আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীন দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যার যার নিজ নিজ দায়িত্ব পালনে সচেষ্ট থাকবো। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।